তো পুলিশ বাঘ বা সিংহ মনে হতে পারে, কিন্তু পুলিশ আপনার হাঁটুর নিচে থাকে, এটা ভাববেন। আপনাদের হাঁটু আছে না, হাঁটুর নিচে পুলিশ। কংগ্রেসের সঙ্গে, শাসকের সঙ্গে পুলিশ মিলেমিশে থানার ওসি গুলো, আইসি গুলো, পুলিশ অফিসার গুলো, সিভিক ভলেন্টিয়ার্স গুলো, এসপি গুলো, এসডিপিও গুলো মিলেমিশে এই কুকর্মগুলো, অপকর্মগুলো করছে। যেই পুলিশের দায়িত্ব ছিল আমার আপনার ভয়কে ভাঙানো, সেই পুলিশকে কাজে লাগিয়ে ভয় দেখানো হচ্ছে। এখন থানার পুলিশগুলোর কাজ তো ছিল মানুষকে সহযোগিতা করা। এখন আপনি খোঁজ নিয়ে দেখুন, একাধিক থানার পুলিশ কেউ কোনো কোনো পুলিশ কাউকে রেপ করছে, কোনো কোনো পুলিশ কাউকে ধর্ষণ করছে, কোনো কোনো পুলিশ কাউকে খুন করছে, কোনো কোনো পুলিশ কারোর কাছ থেকে ঘুষ খাচ্ছে, কোনো কোনো পুলিশ তোলা আদায় করছে। সুতরাং পুলিশের যে খাঁকি উর্দিটা ছিল, ওই উর্দির আগামী দিনে খুব মূল্য ছিল। আমরা জানতাম পুলিশ মানে খুব ভালো, পুলিশের চাকরি একটা সম্মানীয় চাকরি। এখন কিন্তু পুলিশদেরকে না কেউ সম্মান করে না। আমার সামনেই কতগুলো পুলিশ দাঁড়িয়ে আছে, পেছনে কিছু পুলিশ দাঁড়িয়ে আছে। আমি তো বিন্দুমাত্র পুলিশকে মানে আমার খুব ঘৃণা হয়, ওই পুলিশ শব্দটাকে শুনলে আমার সত্যিই খুব ঘৃণা হয়। আপনারা সাধারণ মানুষ ভাবতে পারেন পুলিশকে কি বলবো সামনাসামনি, হয়তো পুলিশ বাঘ বা সিংহ মনে হতে পারে, কিন্তু পুলিশ আপনার হাঁটুর নিচে থাকে, এটা ভাববেন। আপনাদের হাঁটু আছে না, হাঁটুর নিচে পুলিশ। এই পুলিশকে একদম ভয় পাবেন না। পুলিশকে গণতান্ত্রিক ভাবে, আইনি ভাবে ভয় পাওয়ানোর দায়িত্ব আপনাদের। পুলিশ যদি কোনো অন্যায় করে, পুলিশের নাকে দড়ি পরিয়ে হিঁচড়ে হিঁচড়ে টানতে টানতে রাস্তা দিয়ে টেনে হাইকোর্ট পর্যন্ত নিয়ে যাওয়ার ক্ষমতা আপনাদের আছে, আপনাদের সে ক্ষমতা আছে। যদি কোনো পুলিশ অন্যায় করে, যদি কোনো পুলিশ রাত্রিবেলা বাড়িতে এসে হামলা করে, যদি কোনো রাত্রিবেলা কোনো থানা থেকে পুলিশ এসে, পুলিশের বাহিনী এসে আপনার দরজায় ধাক্কা দেয়, সেই পুলিশকে উপযুক্ত ওষুধ দেওয়ার, প্রেসক্রিপশন দেওয়ার দায়িত্বটা আমরা আইনজীবীরা নেব।
হ্যাঁ, ইম্পর্টেন্ট ভিডিও। এটা এটা কত মিনিট কত মিনিট হলো?
শুধু শুধু আমাদের কানে কানে গিয়ে একবার বলে দেবেন এই থানার এই ওসি বা এই থানার এই পুলিশ অফিসার আমাদের সঙ্গে এই কর্মটা করেছে।
মিনিট, পনেরো মিনিট।
তারপর খেলাটা দেখবেন কেমন খেলা হয় কেন, তারপর খেলাটা কেমন হয় শুধু দেখবেন। শুধুমাত্র আপনাদেরকে কথাগুলো কেন বলে যাচ্ছি, আমি তো এখান থেকে চলে যাব, আপনাদেরকে বলে যাচ্ছি আপনাদের মনের মধ্যে এখনো এক জায়গা ভয় লুকিয়ে আছে। পুলিশ ভয় দেখায় আপনাদেরকে, সেই ভয়টাকে ভাঙতে হবে আর সবার আগে। সেই ভয়টা যখন ভেঙে দেবে তখন আর কিচ্ছু হবে না। এই পুলিশ তো হাঁটুর নিচে, তখন খাড়ু কাটুর নিচে নেমে যাবে, পুলিশ নেমে যাবে। আমরা প্রতিটা দিন মামলা করছি পুলিশের, প্রতিটা দিন মামলা করছি। পুলিশ গিয়ে না কেন জুবানি খাচ্ছে। যেই পুলিশ আপনার বাড়ির বাইরে খুব রাজা, বিশাল বড় একটা মন্ত্রীর মতো ভাব, একটা আইপিএস এর মতো ভাব, আর সিভিক ভলেন্টিয়ার্স গুলো বাবা, ওরা তো ডিজি আইজির সমান, আইপিএস এর সমান। ওদের নিয়ে আর কিছু বলছি না। সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ, ওরা তাকে আইপিএস এর সমান। যেই পুলিশগুলো আপনার সামনে রাজার মতো, বাঘের মতো, সিংহের মতো আচরণ করে, সেই পুলিশগুলো ফাইন নিয়ে, বগলে ফাইন নিয়ে হাইকোর্টের বাইরে, আমি আর বলছি না এটা প্রাণীর নাম উচ্চারণ করছি।
না, সেটা আপনার বুঝতে পারছেন কোন প্রাণীর নাম বলতে চাইছি। সুতরাং সেই রকম ব্যবহার করে নাকানি চুবানিকে ওই হাঁটুর নিচে খাড়ু কাটার নিচে চুপ করে দাঁড়িয়ে থাকে, চুপ করে দাঁড়িয়ে থাকে। আমাদের দেখে যে কি আনন্দ হয় আমরা কি বলবো আর, আমাদের দেখে কি আনন্দ হয়। সাধারণ যে মানুষগুলো পরে যখন মামলা করতে যায়, সাধারণ মানুষগুলো আপনাদের মধ্যে যারা খেটে খাওয়া সাধারণ মানুষ, কৃষক, শ্রমিক, ক্ষেত মজুর, ছাত্র, যুব, মহিলা, যারা হাইকোর্টে মামলা করতে যান পুলিশের বিরুদ্ধে, তারা যখন দেখে না যে ওই পুলিশ অফিসারটা আমাকে মারলো, ওই পুলিশ অফিসারটা বাড়িতে গিয়ে আমার হামলা করলো, আর ওই পুলিশটা আজকে হাইকোর্টে এসে দাঁড়িয়ে আছে, তারা কি মুচকে মুচকে হাসেন, আমাদেরকে বলে উকিলবাবু খুব ভালো করেছেন, খুব ভালো করেছেন। আমরা বলি আপনাদের জন্য এটা হলো, যদি আপনি লড়াইটা না লড়তেন ওই পুলিশের থানা থেকে হাইকোর্টে আসতো না, ওই থানাতে পায়ের উপর পা তুলে আপনাকে শাসন করতো, আপনাকে ভয় দেখাতো, পাড়ার যারা চুনোপুটি নেতা কিছু আছে তাদেরকে সঙ্গে নিয়ে আপনাকে হুমকি দিত, সন্ত্রাস করতো, অভিযোগ আপনার জমা নিত না, আপনার লিখিত এফআইআর জমা নিত না।
এই ছেড়ে দাও।
ওই পুলিশগুলোকে নাকে গলায় দড়ি পরিয়ে টানতে টানতে কুকুর মতো নিয়ে যাওয়ার দায়িত্ব আমাদের। আমি এই নামটা উচ্চারণ করলাম, প্রাণীর নামটা কারণ বললাম, যেই পুলিশ অন্যায় করবে সেই পুলিশ ধর্ষক, যেই পুলিশ ধর্ষণ করে সেই পুলিশ ধর্ষক, যেই পুলিশ খুন করে সেই পুলিশ খুনি, সেই পুলিশকে আমি কুকুরও মনে করি না। সুতরাং ওই পুলিশের নাকে দড়ি পরিয়ে কুকুরের মতো টানতে টানতে নিয়ে যাওয়ার দায়িত্ব আমার, আপনার সকলের। আমি আমার বক্তব্যের বেশিরভাগ সময় পুলিশের বিরুদ্ধে বললাম, যারা অন্যায় করে যে পুলিশগুলো সেই পুলিশের বিরুদ্ধে বললাম। আপনারা বলেন উকিল বাবু এত কেন পুলিশকে আপনার রাগ? আমার রাগ নেই পুলিশের প্রতি। পুলিশ আমাদের মাথার একটা পাকা চুলও ছিঁড়তে পারবে না, একটা পাকা চুলও ছিঁড়তে পারবে না।
এই সাদা পাগল পাগল নাকি তুই?
কিন্তু পুলিশ তো আপনাদেরকে প্রতিটা ইঞ্চিতে ইঞ্চিতে, কিঞ্চিতে কিঞ্চিতে, সময়ে সময়ে, দিনে রাতে হুমকি দিচ্ছে, ভয় দেখাচ্ছে। পুলিশের ভয়ে তো আপনারা আতঙ্কিত। কংগ্রেসের সঙ্গে, শাসকের সঙ্গে পুলিশ মিলেমিশে থানার ওসি গুলো, আইসি গুলো, পুলিশ অফিসার গুলো, সিভিক ভলেন্টিয়ার্স গুলো, এসপি গুলো, এসডিপিও গুলো মিলেমিশে এই কুকর্মগুলো, অপকর্মগুলো করছে। এই কুকর্ম, এই অপকর্ম ভেঙে দেওয়ার দায়িত্ব আমাদের প্রত্যেকের দায়িত্ব, আমাদেরকে সে দায়িত্ব নিতে হবে। এবার বলি সম্প্রীতি সভা। সম্প্রীতিটা কি আমি আগেই বললাম, একই উনুনে রান্না হবে, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস, সেই মাংস হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান একই সঙ্গে খাবেন। আর একটা মা মানে বাসনে ভাত বেড়ে দেবে, এটা হলো সম্প্রীতি। সম্প্রীতি মানে আমার বাড়িতে আমি মুসলমান, আমার বাড়িতে কোনো হিন্দু আসবেন, সে পুজো করতেই তার সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা আরতি দিবেন, দিতে পারেন। আমি কোনো হিন্দু বাড়িতে গেছি, আমি একটা কিছু গামছা, পবিত্র গামছা বিছিয়ে তার বাড়িতে গিয়ে নামাজটা আদায় করে টাইম মতো নামাজ আদায় করে নিলাম, এটার নাম সম্প্রীতি। আমি advocate শেখ বাবুলাল, আমি ব্যক্তিগত জীবনের কথা বলে যাচ্ছি, একটা কথা বলতে চাই না। আমার পরিবারেতে হিন্দু আছে, আমার পরিবারেতে মুসলিম আছে, আমরা একই পরিবারে, আমার রক্তের সম্পর্কে ব্রাহ্মণ আছে, আমি আর ভেতরে বেশি ঢুকছি না, আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। আমি ব্রাহ্মণ পরিবারের সঙ্গে আমার একটা রক্তের সম্পর্ক আছে, আমার একটা আত্মিক সম্পর্ক আছে। মুখার্জি ব্যানার্জিকে নিয়ে আমার আত্মীয় আছে, আমার নিজের নিকট আত্মীয়, আমার মামারা, আমার মাসিরা তারা ব্রাহ্মণ, আমি তার সন্তান, আমি মুসলমান শেখ বাবুলাল। সুতরাং আমার আমরা যেমন সম্প্রীতিতে বড় হয়েছি, আপনাদেরকে বলছি আপনারা সেই সম্পর্ক বজায় রাখুন। যারা যারা শুনছেন হিন্দু পরিবারের যেখানে যেখানে যাচ্ছেন শব্দগুলো, যারা হিন্দু পরিবার বা হিন্দু ভাই বোনেরা শুনতে পাচ্ছেন, আপনারা শুনুন। আপনাদেরকেও বলছি, আমরা মুসলমানরা যেমন হিন্দু শত্রু নয়, হিন্দুরা যেমন মুসলমানের শত্রু নয়, আমরা প্রত্যেকে ভাই ভাই। আমাদেরকে শত্রু বানিয়ে দেওয়া হচ্ছে, আমাদেরকে শত্রু বানিয়ে দেওয়া হচ্ছে, আমাদেরকে মারছেন, আমাদেরকে খুন করছেন, আমাদের বিরুদ্ধেই মামলা করছে, আমাদের বাড়িতে এসেই হামলা করছেন। এতদিন মুসলমানদের ঘাড়ে বন্দুক রেখে শিকার করার চেষ্টা করেছিলেন ওই কালীঘাটের দিদিমণি। হিন্দুদেরকে ভয় দেখাচ্ছেন এসআইআর করে নাকি হিন্দুদের নাম বাদ দেওয়া হবে। এসআইআর করে হিন্দুর নামও বাদ হবে না, এসআইআর করে মুসলমানের নামও বাদ হবে না। এসআইআর করে বাদ হবে কাদের নাম জানেন? যারা বেআইনি ভাবে আমার মাটি আপনার মাটি দখল করে বসে আছে তাদের নামগুলো বাদ হবে। তাদের নামগুলো বাদ হোক, এটা আমি আপনি আমরা প্রত্যেকেই চাই। আমরা প্রত্যেকেই চাই যে বেআইনি যারা অনুপ্রবেশকারী, যারা কাঁটাতার পার করে আসার দেশে পেঁয়াজ ব্যবসা করতে এসেছে, এখানে নাগরিকত্ব আধার কার্ড ভোটার কার্ড বানিয়েছে, তারা বাংলা থেকে ভারত থেকে তাদেরকে তাড়াতে হবে। সেই দায়িত্ব আমাদেরকে প্রত্যেককে নিতে হবে। সুতরাং এসআইআরটাকে সহযোগিতা করতে হবে। এসআইআর আমরা প্রত্যেকে সহযোগিতা করব। যদি আমাদেরকে এসআইআর কে কোনো বিএলও কেউ যদি অসহযোগিতা অসহযোগিতা করে, আমরা রেগে যাব না, আমরা ক্ষোভ বিক্ষোভ দেখাবো না, আমরা গণতান্ত্রিক ভাবে আমরা আন্দোলন অবশ্যই করব, কিন্তু ব্যক্তিগতভাবে সেই বিএলওর কিছু তথ্য সংগ্রহ করে নেবেন, নিয়ে নিজের কাছে রাখবেন। তারপর আমাদের কানে কানে গিয়ে আস্তে আস্তে শুধু বলে দেবেন, উকিলবাবু এই বিএলওটা আমার সঙ্গে এই কাজটা করেছে। তারপর সেই বিএলওটাকে চাউমিন, এগরোল, মাটন কষা, খাসির মাংস বিভিন্ন রকম খাওয়ানোর দায়িত্ব আমাদের উকিলবাবুদের। আমরা হাইকোর্ট পাড়ায় নিয়ে গিয়ে খাইয়ে দিই, ভালো হোটেল আছে মুঘল গার্ডেন বলে, সেই হোটেলে নিয়ে গিয়ে খাইয়ে দিই। ভয় পাবে না। কাকে ভয়, কেন ভয়, কিসের ভয়, কেন ভয় করবে? ভয় তো পালানোর দায়িত্ব আমাদের গণতান্ত্রিক ভাবে। বারবার ভয়ের কথাই বলে যাচ্ছি, কারণ আপনারা আমরা প্রত্যেকেই ভয় পাই। ভয়টা ভাঙার দায়িত্ব আমাদের, নাহলে বড় বড় কথা বলে এখান থেকে চলে যাব। আমাদের দায়িত্ব তো ভয়টা ভাঙানো, আমাদের দায়িত্ব আইন সম্পর্কে সচেতন করা, আইনটা জানিয়ে দেওয়া, জানিয়ে যাওয়া। সুতরাং প্রত্যেকে খুব ভালো থাকুন, সকলে খুব সুস্থ থাকুন। আমার গলাতে একটা সংক্রমণ হয়েছে, আমি একটু বেশি কথা বলতে পারছি না, অনেক কথা বললাম। যাই হোক, দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। গলা ব্যথা করছে, কাশি টাশি হচ্ছে, যাই হোক। সুতরাং সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।
ও মামা,
যে কোনো প্রয়োজনে, যে কোনো আইনি সহযোগিতার জন্য যদি মনে করেন যে উকিলবাবু সহযোগিতার প্রয়োজন, নির্দ্বিধায় ফোন করবেন, যোগাযোগ করবেন। আমি আমার সাধ্য মতো যতটা পারবো আপনাদেরকে আইনি সহযোগিতা, সাহায্যের হাত বাড়িয়ে দেবো। এই লড়াইয়ের আহ্বান জানিয়ে গেলাম। লড়াইটা একসঙ্গে সকলে লড়বো, মুষ্টিবদ্ধভাবে হাতে হাত রেখে, বুক চিতিয়ে, মাথা উঁচু করে, সিটতলা সোজা করে, আমার হিন্দু মুসলিম একসঙ্গে। এই পুরীর মোড়ের মানুষ, দাঁড়িয়ার মানুষ, দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ, প্রত্যেকে একসঙ্গে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে লড়াইটা করব। এই লড়াই এই রাস্তা থেকে শুরু করে কলকাতার রাজপথ পর্যন্ত লড়াই চলবে। যখনই লড়াইয়ের ডাক আসবে, সমস্ত কিছু ফেলে রেখে এক ডাকে বেরিয়ে যাবেন। কি একটা শব্দ আছে, লাভ পাইক বলে কিছু একটা, আল্লাহর জন্য বেরো, মানুষের জন্য বেরো। আমি যদি আরবি টারবি খুব একটা বুঝি না, তাই ওই শব্দটা মনে হলো বললাম। মানুষের জন্য, মানুষের সেবার জন্য, মানুষের ভালোর জন্য, আল্লাহর জন্য। আল্লাহর জন্য মানে তো মানুষের জন্য। আল্লাহ কি আবার অন্য কোনো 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 কিছুর জন্য বলেছে বলেছে নাকি? আল্লাহ বলেছেন প্রাণীর জন্য, প্রাণের জন্য, মানুষের জন্য, হিন্দু মুসলিম প্রত্যেকের জন্য। যিনি ঈশ্বর তিনি ভগবান, তিনি আল্লাহ। সুতরাং আল্লাহর জন্য বেরোতে হবে, মানুষের জন্য বেরোতে হবে, নিজের জন্য বেরোতে হবে, নিজের পরিবারের জন্য বেরোতে হবে। সুতরাং যেখানে অন্যায়, অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠবেন, লড়াই করবেন। লড়াইয়ে বাধা আসলে আমরা আইনের অস্ত্র নিয়ে হাইকোর্টে তৈরি আছি, যে কোনো লড়াই আমরা তৈরি আছি আইনিভাবে। সকলে লড়াই করুন, লড়াই করে বেঁচে থাকুন। লড়াই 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 করে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। এই লড়াইয়ের একটাই আওয়াজ, সেটা হলো কি? সততা, নিরপেক্ষতা, স্বচ্ছতা, সাহসিকতা, নম্রতা, গণতান্ত্রিকতা। এই সমস্ত শব্দগুলোকে নিজের মস্তিষ্কে ঢুকিয়ে নিই, এগুলো নিয়ে আমরা লড়াই করি। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।